লম্বা বিরতি কাটিয়ে আবারও বলিউডে ফিরছেন অভিনেতা ইমরান খান। জানে তুই আর জানে না খ্যাত অভিনেতা ইমরান খানকে শেষবারের মতো দেখা গিয়েছিল কঙ্গনা রানাউতের সঙ্গে কাট্টি বাট্টি ছবিতে। ছবিটা দুই হাজার পনেরো সালে মুক্তি পেয়েছিল, কিন্তু বক্স অফিসে ভরাডুবি সেটিও হয়েছিল। সম্প্রতি ইমরান খান তার একটি ইনস্টাগ্রাম পোস্টে জানান, তিনি বলিউডে কামব্যাক করার জন্য নিজেকে প্রস্তুতি করছেন। সেখানেই তিনি জানান, ধন্যবাদ সকলকে এত ধৈর্য সহকারে আমার সঙ্গে থাকার জন্য। সম্পর্কে আমির খানের ভাগ্নে হন ইমরান খান। জানে তুই আর জানে না সিনেমার মাধ্যমে বড় পর্দার অভিষেক ঘটে ইমরানের। তার প্রথম সিনেমাতেই সাফল্য পান তিনি। এরপর তার বেশ কিছু সিনেমাও আসতে থাকে। তবে ফিল্ম দুনিয়া থেকে মুখ ফেরাতেই ইমরানের জীবন থেকে চলে গিয়েছে বান্দ্রার বিলাসবহুল বাংলো, ফেরারি গাড়ি। শুধু তাই নয়, ইমরানের সঙ্গে সম্পর্ক শেষ করেন স্ত্রী অবন্তিকা মালিকও। এ যেন এক শনির দশায় পতিত হন তিনি। তবে এবার বহু বছরের অজ্ঞাতবাস কাটিয়ে অভিনয়ে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন ইমরান। চেয়েছিলেন গোটা সময়টা মেয়ে ইমারাকে দিতে, নিজেকে আরো ভালো মানুষ হিসাবে দেখতে চেয়েছিলেন। সেই কারণেই ত্যাগ করেন জাগতিক সুখ ও বিলাস। বলিউড কেরিয়ার তাকে খ্যাতি বা সাফল্য না দিলেও মোটামুটি যশ এনে দিয়েছিলেন। একজন ব্যক্তি যত টাকাই থাকুক না কেন, একদিন সেই টাকাই ফুরিয়ে যায়। তেমনই হয়েছিল ইমরানের সঙ্গে। গাড়ি বাড়ি বিক্রি করে এখন তিনি রয়েছেন বান্দ্রার একটি ফ্ল্যাটে। আমিরের কন্যা আইরা খানের বিয়েতে পরেন দশ বছরের পুরনো স্যুট। লম্বা একটা বিরতির পর খুব শীঘ্রই অভিনয়ে ফিরবেন বলে জানিয়েছেন ইমরান। ইতিমধ্যে সেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন তিনি। ইমরান খানকে তোমাদের কেমন লাগে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।